প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে সাকিব স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে আমেরিকা এবং কানাডাতে আগামী বছর অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপ সকার অনুষ্ঠিত হবে। অর্থাৎ এই নর্থ আমেরিকায় ফুটবলকে সকার বলে, সেই সকার বিশ্বকাপ অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এ নিয়ে কানাডা জুড়ে উন্মাদনা এবং আহ, আমেরিকা জুড়ে উন্মাদনা। আসলে আহ, কানাডার আজ থেকে বিশ তিরিশ চল্লিশ বছর আগেও কিন্তু আহ, কানাডাতে সকার বা ফুটবল সেটা জনপ্রিয় খেলা আহ, ছিল না ছিল না। আহ, এখানে ইউরোপিয়ান কানাডিয়া কানাডা থেকে যখন ইউরোপিয়ানরা এসে বসবাস করে, সেই ইউরোপিয়ানরা এসে বসবাস করে তাদের কিন্তু আহ, প্রধান খেলা ছিল বেসবল, কখনো আইস হকি, এগুলো ছিল। এবং কানাডার জনপ্রিয় খেলাগুলোর মধ্যে কিন্তু যেটা বললাম যে ফুটবল বা সকার, আমরা যাকে ফুটবল বলি, সেই সকারটা কানাডায় মোটেও জনপ্রিয় ছিল না। কিন্তু দিনে দিনে উম, আপনারা জানেন যে কানাডা একটি ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি দেশ এবং পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ইমিগ্রেন্টরা এসছে আহ, এসছে আহ, আন- আফ্রিকা থেকে এসছে, এশিয়া থেকে। তো এশিয়ার দেশগুলি বিশ্বকাপে ভালো না করতে পারলেও এশিয়ার মানুষজন ফুটবল পাগল, মাফ করবেন। তো ঠিক তেমনিভাবে এশিয়ার মানুষের পাশাপাশি আফ্রিকা সহ পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ ফুটবল পাগল এবং ইউরোপিয়ানদের আহ, থেকে এসে বসবাস করি আহ, বসবাসকারী ক্যানাডিয়ানরা আহ, তারা আহ, ফুটবল সম্বন্ধে তো অবশ্যই জানেন। তো তাদের প্রিয় খেলা না হলেও এখন কিন্তু কানাডার মধ্যে সকার বা ফুটবল সেটি অত্যন্ত জনপ্রিয় খেলা। এবং কানাডা আহ, দীর্ঘ বেশ কয়েক বছর ধরে ওয়ার্ল্ড কাপ ফুটবলে খেলছে বা ওয়ার্ল্ড কাপ সকারে খেলছে এবং যোগ্যতা বলেই খেলছে এবং এই অঞ্চল থেকে নর্থ এবং সাউথ আমেরিকা থেকে তারা কোয়ালিফাই করে আহ, খেলছে। যদিও সিগনিফিক্যান্ট কোনো রেজাল্ট করতে পারেনি, তারপরেও কিন্তু তারা একটি পৃথিবীর মধ্যে স্ট্রং দল হিসাবে কানাডা খেলছে। এবং যুক্তরাষ্ট্রের কথা তো আপনারা জানেনই, যুক্তরাষ্ট্র খুব সম্ভবত একবার কোয়ার্টার ফাইনাল পর্যন্ত ওয়ার্ল্ড কাপে খেলেছিল এবং যুক্তরাষ্ট্র স্ট্রং ফুটবল টিম। তো যাই হোক, আহ, আলোচনায় আসি যে এবার উম, ফুটবলের আহ, বা এই সকারের বিশ্বকাপ তিনটে দেশে অনুষ্ঠিত হবে। একটি হচ্ছে গিয়ে আহ, আহ, মেক্সিকো, আমেরিকা এবং কানাডা, এই তিনটি দেশে অনুষ্ঠিত হবে। তো এই তিনটি দেশে অনুষ্ঠিত হওয়া নিয়ে মানুষের মাঝে কানাডার ভিসা নিয়ে, আমেরিকার ভিসা নিয়ে মানুষের মধ্যে আহ, একটি আগ্রহ সৃষ্টি হয়েছে যে কানাডা এসে আহ, বিশ্বকাপ খেলা দেখব। তো এই আগ্রহটা অবশ্যই আহ, থাকাটা আহ, খুবই ভালো। এবং এই একটি নিজ মাঠে নিজ দে- আহ, এসে একটি সকার বিশ্বকাপ দেখা, এটি সারা জীবনের মানে দুই একটা মানে যে ঘটনাবহুল ঘটনা তার মধ্যে কিন্তু একটি ঘটনা। তো যেটা হচ্ছে যে এই সকার বিশ্বকাপ নিয়ে মানুষের মধ্যে যে আগ্রহ এবং মানুষের যে উদ্দীপনা সেটা নিয়ে সেটা নিয়ে ভিসার একটি ব্যাপার স্যাপার রয়েছে। তো এই ভিসা ভিসা সংক্রান্ত একটি ছোট্ট ভিডিওতে আপনাদের স্বাগত। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেখবেন এবং কোনো মন্তব্য থাকলে মন্তব্যের ঘরে লিখতে পারেন। তো যেটা হচ্ছে যে এই সকার বিশ্বকাপে যে যেটা বললাম যে ভিসা সংক্রান্ত ব্যাপার এবং সেই সংক্রান্ত প্রতারণাও চলে পৃথিবীর বিভিন্ন দেশ জুড়ে, এবং এর অন্যতম একটি প্রতারণা হচ্ছে যে একটা একজন দর্শক জানতে চেয়েছেন যে এমন কোনো ভিসা আছে কিনা যে ভিসা নাকি তারা দিবে কানাডা এবং আমেরিকা, যে ভিসা নিয়ে দুই দেশেই যাওয়া যাবে এবং দুই দেশেই বিশ্বকাপ সকার দেখা যাবে বা ফুটবলটা দেখা যাবে। তো এই হচ্ছে ভিডিও টপিকস। তো এটা আমি যদি এক কথায় বলি, এক কথায় বললে যে না, বিষয়টা অর্থাৎ ওই রকম কোনো কিছুই না, যে এমন কোনো মাল্টিপল ভিসার সিস্টেম এখন পর্যন্ত আমি শুনি নাই যে মাল্টিপল ভিসা নিয়ে ইউএসএ কিংবা কানাডাতে একসাথে সকার খেলা দেখা যাবে। তবে হ্যাঁ, যেটা হচ্ছে যে ইন্ডিভিজুয়াল ভিসা লাগবে। আপনার যদি কানাডা যদি মনে করে যে আপনি সত্যিকার অর্থেই এই সকার দেখতে আসছেন বা ফুটবল দেখতে আসছেন, তাহলে কানাডা ভিসা দিবে। ইউএসএ যদি মনে করে যে আসছে তাহলে দিবে। কারণ লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই সকার বিশ্বকাপ উপলক্ষে ভিসা পাবে এবং আসবে। তো ভিসার ক্ষেত্রে আবারও বলি যে কারা যোগ্য, যে প্রথমত হচ্ছে যে যে সমস্ত দেশগুলি এবার ওয়ার্ল্ড কাপে খেলছে তারা অবশ্যই কানাডা বা আমেরিকাতে যে খেলাগুলি হবে সেই সমস্ত দেশের লোকজন পাবে। পৃথিবীর যারা ফুটবল বোদ্ধা আছে, যারা ফুটবলের বিভিন্ন ফেডারেশনের সাথে কর্মকর্তা আছেন তারা পাবেন। এক্স যারা খেলোয়াড়, যাদের ফুটবলের প্রতি আগ্রহ আছে তারা পাবে। যারা আগের বিশ্বকাপগুলি দেখেছে, অলিম্পিকগুলি দেখেছে তারা ভিসা পাবে এবং এই সমস্ত মানুষজন কিন্তু কানাডাতে ভিসা পাবে। তবে হ্যাঁ, আপনার খেলা নিয়ে কোনো আগ্রহ নেই। ও আরেকটি বিষয় একটু বলি যে অগ্রিম টিকিট কাটা হচ্ছে, তো আপনার খেলা দেখতে হলে তো টিকিট পাওয়া লাগবে, টিকিট ছাড়া আপনি খেলা দেখবেন কিভাবে? আপনার যদি অগ্রিম টিকিট থাকে এবং আপনার যদি ওই অন্যান্য ক্রাইটেরিয়াগুলি ঠিক থাকে তাহলে ভিসা পাওয়ার সম্ভাবনা থাকে নির্দিষ্ট দেশের, অর্থাৎ ইউএসএ এবং আমেরিকা এই দেশগুলিতে আলাদা আলাদাভাবে ভিসা নিতে হবে। তো এই দুটি দেশের ভিসা নেওয়ার প্রক্রিয়া কি? ভিসা নেওয়ার প্রক্রিয়া হচ্ছে এইটাই যে আপনি যে খেলা, জেনুইন খেলা দেখার মানুষ, সেই জিনিসটা আপনার ইউএসএতে ইন্টারভিউ হয়, কানাডা ইন্টারভিউ হয় না। কানাডাতে ডকুমেন্ট বেস, এবং সেই ডকুমেন্ট আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি সত্যি খেলা পাগল। ডকুমেন্টে কিভাবে প্রমাণ করবেন যে ও আরেকটি বিষয় হচ্ছে যে খেলা পাগল হলেই হবে না, তার পাশাপাশি আপনি কানাডা থেকে খেলা দেখে ফিরে যাবেন, এই ধরনের একটি ডকুমেন্ট, এই ধরনের একটি ইনকাম, এই ধরনের একটি কান্ট্রিটাই সেটা আপনার শো করা লাগবে। তো সেটা কিভাবে? সেটা হচ্ছে যে আপনার ইনকামের একটা নির্দিষ্ট লেভেল থাকা লাগবে। সেই ইনকামের নির্দিষ্ট লেভেল যদি থাকে তাহলে আপনি অবশ্যই ভিসা পেতে পারেন, কারণ ওয়ার্ল্ড কাপের মতো একটি ইভেন্ট দেখতে আসবেন, সেই ইভেন্টের যদি আপনার সেই ধরনের ইনকাম না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে ভিসা না দেওয়ার সম্ভাবনা থাকে। যদিও ভিসা দেওয়ার অথরিটি হচ্ছে গভর্নমেন্ট, অর্থাৎ ক্যানাডিয়ান গভর্নমেন্ট বা ইউএসএ গভর্নমেন্ট। দ্বিতীয়ত হচ্ছে যে কানাডার আবারও বলি যে যেহেতু ডকুমেন্ট বেস, ওরা আপনাকে ওদেরকে আপনার প্রমাণ করা লাগবে যে আপনি সত্যিকার অর্থেই কানাডায় এসে সকার দেখতে চাচ্ছেন, এবং এই সত্যিকার অর্থেই যদি সকার দেখতে আসছেন সেটা প্রমাণ করতে পারেন, এবং আপনার নিজ দেশের আয় যদি ঠিকঠাক মতো থাকে, আপনার যদি কান্ট্রিটাই ভালো থাকে, অর্থাৎ আপনি আবার ফুটবল খেলা দেখে দেশে ফিরে যাবেন, এই প্রত্যেকটা বিষয় আশায় যদি ঠিক থাকে তাহলে অবশ্যই সকারের জন্য দেখতে পাবেন। তবে মনে রাখবেন টিকিটটা কিন্তু একটি ফ্যাক্টর, অর্থাৎ অনলাইনে টিকিট খুব সম্ভবত বেশ কিছু টিকিট বিক্রি হয়ে গিয়েছে, আরও হয়তো হবে। সেই অনলাইনে টিকিট যদি থাকে সেক্ষেত্রে ভিসা পাওয়ার একটি সম্ভাবনা থাকে। তো ভিডিওর একেবারে মোদ্দা কথা হচ্ছে যে আপনার যদি কোনো মাল্টিপল কোনো ভিসা নাই, অর্থাৎ দুইটি দেশের জন্য আলাদা আলাদা ভিসা নিতে হবে, এক নম্বর। হ্যাঁ, তবে যাদের যে সমস্ত দেশগুলি ভিসা ফ্রি কান্ট্রি, কানাডাতে যেমন জাপানের ভিসা লাগে না, সাউথ কোরিয়ার লোকজনের ভিসা লাগে না, আপনি যদি সেসব দেশের নাগরিক হন সেক্ষেত্রে তো আপনার ভিসার কোনো প্রয়োজনই নেই। তবে হ্যাঁ, কানাডার কোনো দেশের ভিসার প্রয়োজন নেই, কিন্তু আমেরিকার সে দেশের ভিসার প্রয়োজন আছে। সেগুলি ওয়েবসাইটে চেক করে দেখবেন, এবং সেগুলো চেক করে যদি দেখেন যে দুই দেশেরই ভিসা নাই তাহলে তাদের জন্য ভিসার প্রয়োজন নেই। তবে হ্যাঁ, বাংলাদেশ বাংলাদেশের ক্ষেত্রে অবশ্যই দুইটি দেশেরই ভিসা লাগবে, এবং সেই ভিসা ছাড়া এবং ভিসার জন্য যদি আপনি কোয়ালিফাই হন, কোয়ালিফাই হলে অবশ্যই কানাডা এবং ইউএসএতে এই সকার বা বিশ্বকাপ সেটা দেখতে আসবে, দেখতে আসতে পারবেন। কারো ধরনের কোনো প্রতারণার খপ্পরে পড়বেন না, নিজে বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন এবং আপনি নিজেকেই প্রশ্ন করবেন যে আপনি নিজে সেই ওয়ার্ল্ড কাপ সকার দেখার মতো আপনার সত্যিকারের অর্থেই মানে ইচ্ছা আছে কিনা ডকু- এবং সেই ইচ্ছার পাশাপাশি আপনার স্ট্রং ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড এবং স্ট্রং খেলাধুলার প্রতি আগ্রহ সেটা আছে কিনা, সেটা যদি থাকে তাহলে অবশ্যই দুই দেশের ভিসা পাওয়া সম্ভব। অন্যথায় যে বিশ্বকাপ উপলক্ষে কানাডা লক্ষ লক্ষ ভিসা দিবে, তো আপনিও আবেদন করুন, আবেদন নিজে করতে পারেন, অসুবিধা নেই। নিজে আবেদন করতে একশো আশি নব্বই ডলারের বেশি প্রয়োজন হয় না, নিজে চেষ্টা করে দেখতে পারেন। কিন্তু কোনো দালালের খপ্পরে পড়ে আপনি লক্ষ লক্ষ টাকা দয়া করে খরচ করবেন না। তো দর্শক, ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। আগামীতে আবার নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।